এক কোটি টাকার নিচে কোনো গরু নাই। এখন আপনার নিশ্চয়ই হাসি উঠতেছে যে আমি আপনিও কোটি টাকার আলাপ করেন। বহু লোকের ইনবক্স এবং কমেন্টে খালি বলতেছে ভাই কোটি টাকার গরুটা নিয়ে কথা বলেন, কি এক গরুর যেন কথা বলছিল, নামটা আমার এই গরুটার নাম মনে নাই। আরেকজন কমেন্ট করতেছে একটা ছাগলের কথা বলছিল, ওই ছাগল নাকি পঞ্চাশ ষাট লাখ টাকার ব্যাপার, না ষোলো লাখ না আঠাশ লাখ টাকার ব্যাপার, আমার মনে নাই। তবে গরুর কথাটা মনে আছে, এক কোটি টাকা দাম গরুর, দেড় কোটিও সম্ভবত চাইছিল। তবে ওই যে মালিক তিনি কিন্তু আবার এই দেশের না, তিনি মঙ্গল গ্রহ থেকে এসেছেন। তিনি তিনি ওনার ব্যাখ্যা শুনলাম আর কি, ব্যাখ্যায় বলতেছে যে এই গরুটা কিন্তু আপনি যে এটার মাংসের জন্য দাম দিবেন ব্যাপারটা এরকম না। তখন সাংবাদিক তো আরো অবাক, আমরা শ্রোতারা অবাক, আর কিসের জন্য তারা দাম দেবে? বলছে এই গরুর বাবা অনেক ভালো, ভালো উঁচু মানের বংশের, এবং গরুর যে দাদা সে আরো ভালো বংশের, এখন আর তার দাদা আরো ভালো বংশের, এই সব ভালো মিলিয়ে আপনাকে দেড় কোটি টাকা দিতে হবে। কি আশ্চর্য ব্যাপার! মানুষ গরু কিনতে যাইব, গরুর বাবার বংশ যাচাই করব, মানুষ এই এই ইয়ে করবে, ওই গরুর দাদার বংশ যাচাই করবে। মানুষ তো ভালোবাসার সময় হুঁশ থাকে না, I love you যখন বলে তখনই হুঁশ থাকে না কারে ভালোবাসে, বংশ টংশ পরে ওই যে গানে গানে অনেক কিছু বলে, এই তালে তালে ভালোবাসে ফেলে। এখন মানুষ মানুষকে তার হৃদয় আবেগ দিয়ে ভালোবাসার সময় বংশ খুঁজে না। এখন সে বুঝাইতেছে গরু কেনার সময় গরুর বাবা বংশ, দাদার বংশ খুব ক্লিয়ারলি দেখে তারপর কিনতে হবে, তার পরবর্তীতে দাম নির্ধারণ করবেন সেটা কত। এটা আশ্চর্যের ব্যাপার না? এটা হাস্যরস তৈরি করছে। আমি একজন ক্ষুদ্র নাগরিক হিসেবে ক্রেতা বিক্রেতা উভয়ের স্বার্থ রক্ষা করে কথা বলার চেষ্টা করছি। সেটা হচ্ছে যারা বিক্রেতা ভাইরা আছেন, দীর্ঘদিন তারা বেশি দামে গরুর খাবার কিন্তু কিনেছে, কিনে তারা গরুটা তৈরি করেছে, এখন এটা লাভের আশায় তারা অপেক্ষা করছে, কিন্তু অতি মুনাফার আশা করেন না, তাহলে কিন্তু বিপদ উল্টো ঘটে যেতে পারে। বরাবরই আমরা আপনাদের লাভের পক্ষে আছি, কিন্তু অতি মুনাফার পক্ষে নাই। আর ক্রেতা ভাইদেরকে বলবো যে আপনারা আপনারা যেন ক্ষতিগ্রস্ত না হন, আপনারাও অতি আবেগে উতলায় পড়েন না যে কাস্টমার হয়তো বিক্রেতা চাইছে, বিক্রেতা কিন্তু অনেক বাড়ায় দাম বলে, কারণ ক্রেতা অনেক নিচে বলে। আবার ক্রেতা বলতেছে বিক্রেতা তো দুই নম্বরই করে, আন্তাজি দাম চাই, এই জন্য আমরা একেবারে নিচে কই। এইরকম ক্রেতা বিক্রেতার অবিশ্বাস আছে, অবিশ্বাসের কারণে এরকমটা হয়। আবার সোশ্যাল মিডিয়ার ইনফ্লুয়েন্সার যারা আছেন তাদের উদ্দেশ্যে বিনয়ের সহিত অনুরোধ রাখছি, বিনা কারণে বিনা উস্কানিতে অতি আবেগে পয়সার লোভে মিথ্যা কোনো বাজারের রেট কোথাও প্রচার করেন না, তাতে ক্রেতা বিক্রেতা উভয় ক্ষতিগ্রস্ত হয়। আমরা বিগত বছরগুলোতে দেখেছি। তাই অনুরোধ রইল, যদি আপনারা আপনাদের রিপোর্ট করেন, আমি বরাবর এসব কাজে যাই না, আর যদি রিপোর্ট করেন মানুষকে দেখানোর উদ্দেশ্যে যে কোন বাজারের কি অবস্থা, ঠিক আছে দেখাতে পারেন, তবে সত্যিকার অর্থে কোনো ধরনের মিথ্যা কথা বলিয়েন না, কমায়ও বলেন না, বেশি বাড়ায়ও বলেন না। সত্যিকারের যে রিপোর্ট থাকে বাজারের চিত্রটা তুলে ধরতে পারেন, যেন ক্রেতা বিক্রেতা কেউ ক্ষতিগ্রস্ত না হয়। আমরা দেখেছি অনেকবার অনেক মিডিয়ার কারণে অনেক বিক্রেতার কান্নাকাটি দেখেছি, আবার ক্রেতারাও অনেক অভিযোগ করেছে যে এরা মিডিয়াতে দাম বাড়ায় দিছে। এরকম রং মাখামাখি করেন না, আপনাদের প্রতি বিনয়ের সহিত অনুরোধ রইল। সেটা ছাগল হোক, সেটা খাসি হোক, সেটা গরু হোক, যে কোনো প্রকারের জিনিস হোক, সেটাতে রং মাখামাখি করে ক্রেতা বিক্রেতার স্বার্থ মানে ক্ষতি করেন না, এটা আমার অনুরোধ রইল। আপনাদের প্রতি সম্মান রেখে বলছি, আপনারা রাগ করিয়েন না। যারা যারা যান, অনেকেই তো যান, সেটা আমার পরিচিত অপরিচিত যেই যান, তাদের প্রতি সম্মান রেখে বলছি, সত্যিকারের রিপোর্ট দিয়েন। মিথ্যা প্রলোভনের রিপোর্ট দিয়া রং মাখামাখি কইরা কারো ক্ষতি করেন না, কারো চোখের জল ফেলায়েন না। আল্লাহ হাফেজ।